এটা হচ্ছে চাঁচড়া চেকপোস্ট মোড়, হাতের বাম হাতে খুলনা রোড। আমরা একটু রাস্তাটা সেরে নেব। আমরা এখন যশোরের চাঁচড়াই, চাঁচড়া বাজার, যে মাছের বাজারে মাছ লোড হচ্ছে। এখান থেকে মাছের যে সারা দেশে পোনার চাহিদা, তার বিরাট অংশটাই যায় হচ্ছে এখান থেকে। সকাল সকাল ব্যবসায়ীরা হচ্ছে মাছ নিয়ে বসে আছে। হুম, যাওয়া যাবে? এই যেভাবে করে বসে থাকে মাছ আর মাছ। কি মাছ নেবেন, সব ধরনের মাছের পোনা এখানে আপনারা পাবেন। আর এখানে আসলে আপনি ক্রেতা এদের সামনে, সে আর যাই হোক আপনাকে একবার সে বলবেই যে কি মাছ নেবেন।
পরে যে বলবি যে দেবো না।